নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sonali's কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি বানাবো নিরামিষ আলুর দম। তো আমি প্রথমে চারটে আলু, একটু লবণ দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করানো নেওয়ার পর আমি মশলাটাও এদিকে বেটে নিয়েছি যতক্ষণ সিদ্ধ হয়। এদিকে সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো ঢেলে নিচ্ছি। নিয়ে আলুগুলোকে ছাড়িয়ে কেটে নিয়েছি। নেওয়ার পর এবার এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো, আমি দিইনি। তো আর এদিকে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি মশলা। মশলায় কী কী আছে সেটা বলে দিচ্ছি আমি। আছে এক ইঞ্চি আদা, একটা পাকা লঙ্কা, একটু পোস্ত দানা, আর আছে কাজু বাদাম আর গোটা জিরে। তাই আমি মশলাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, কারণ ওতে গোটা জিরে ছিল মশলাতে, বাটা মশলায়। তাই এদিকে দিয়ে দিয়েছি আলুর দম। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। করার পর এর মধ্যে দিয়ে দেবো আলু, সিদ্ধ আলুগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এর মধ্যে চার থেকে পাঁচ মিনিট কষালেই মানে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রেকর্ডিং মতো চিনি। তোমরা চাইলে চিনি নাইবা দিতে পারো, ঝাল ঝাল খেতে চাইলে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম এক বাটি জল। আর একটুখানি জল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এদিকে আলুর দমটাও ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, ঘি। আমি গরম মশলাটা দিইনি, কারণ আলুর দমে মশলা দিয়েছিলাম। দেওয়ার পর রেডি আমাদের আলুর দম। আমি ঢেলে নিয়েছি, এদিকে এদিকে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি।